বন্ধুরা, যদি একটা ওষুধে দুরকম কাজ হয় তাহলে কেমন হয়? হ্যাঁ বন্ধুরা, আমি একটি ওষুধের নাম বলবো আজকে, যে ওষুধটা খাওয়ালে মুরগিতে দুরকম ফায়দা আছে। আমাদের মেডিসিন খরচাটা দুটো রোগের জন্য দুরকমভাবে করতে হবে না। তো আমার প্রিয় সম্মানীয় শ্রোতা বন্ধুরা, আমার ফার্মিং সলিউশন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। যারা এই চ্যানেলে নূতন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পুরাতন লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক, সঙ্গে থাকবেন, কেউ স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, আমরা ফার্মে যখন পাখির হজমে ডিস্টার্ব হয় বা যখন স্টার্টার থেকে ফিনসার চালু হয় তখন আমরা লিভার টনিক খাওয়াই। তার জন্য আলাদা লিভার টনিক কিনতে হয়, টক্সল আছে, ব্রোটন আছে, অনেক অনেক রকম আছে যেগুলো আমাদের কিনতে হয় এবং একটা টাকা খরচা হয়ে যায়। আবার যখন পাখির একটু ভিটামিন গ্রোথ দরকার তখন আমাদের আবার মাল্টিভিটামিন কিনতে হয়, সেটা একটা খরচা হয়ে যায়। তো বন্ধুরা, আজকে আমি এমন একটা ওষুধের নাম বলবো যেটা খাওয়ালে আপনার লিভার টনিকের কাজ করবে, ফির হালকা ফিট পায়খানা থাকলে সেরে যাবে, বা স্টার্টার থেকে যখন ফিনিশার চালাই তখন যে লিভার টনিক দিই সেটাও এর সাথে কাজ হয়ে যাবে, আর পাখির একটা মাল্টিভিটামিন গ্রোথ প্রমোটার হিসাবেও এটা কাজ করবে, যেটি হলো CFC Powder। পাউডারটা খুবই ভালো পাউডার, এটা আপনারা খাওয়ালে পাখির লিভার টনিকও আলাদাভাবে খাওয়াতে হবে না, আর মাল্টিভিটামিন তো এর মধ্যেই রয়েছে, যেটা অস্টোভেটের মতন কাজ করবে, সেই সঙ্গে লিভার টনিকেরও কাজ করবে। আমরা যদি ফার্মে ওষুধ কিনে খরচা করে খাওয়াই আর যদি সেই তুলনায় আমরা লাভ না পাই তো আমাদের খামারি ভাই বোনদের মনটা খারাপ হয়ে যায়, কারণ মার্কেটে মুরগি মানুষের ওষুধের থেকে মুরগির ওষুধের দাম বেশি, এবং ফার্মে বিশেষ করে বর্ষাকালে একের পর এক লোক তো রোগ লেগেই থাকে, যার কারণে আমাদের মেডিসিনে অনেক টাকা খরচা হয়ে যায়। তো আমরা খরচা কমার জন্য এই ওষুধটা যদি ব্যবহার করি, liver tonic as a liver tonic এবং সেই সঙ্গে গ্রোথ প্রমোটার, খুব ভালো কাজ করে। এই ওষুধটা আমি আমার ফার্মে চালিয়েছি, লিভার টনিকের মতন কাজও করে দিয়েছে এবং ভালো গ্রোথও দিয়েছে মুরগি। তো বন্ধুরা, এই ওষুধটা খাওয়ানোর নিয়ম কী আছে? এটা খাবারের সঙ্গে দেব, কারণ আমরা প্রথমেই জানি যে যে কোনো লিভার টনিক এবং ভিটামিন খাবারের সঙ্গে দিতে হয়। জলের সঙ্গে দিলে পাখির ঠান্ডা লেগে যায়, বিশেষ করে বর্ষাকালে আরও ঠান্ডা লেগে যাবে, কোনো কাজ হবে না, উল্টে আরও রিয়াকশান হয়ে যাবে। তো বন্ধুরা, আমরা যখনই কোনো মাল্টিভিটামিন বা লিভার টনিক দেবো সেটা অবশ্যই খাবারের সঙ্গে দেবো। এটা কেমন দেবো? হাজার পাখিতে একশো গ্রাম হিসাবে পাউডার নিয়ে খাবারের সঙ্গে মিশিয়ে সকালের দিকে দিয়ে দেবো। কীভাবে মেশাবো? যদি আপনার ফার্মে চল্লিশটা খাবার জায়গা থাকে তো চল্লিশ প্রত্যেক খাবার জায়গার জন্য দু মুঠো করে খাবার নেবেন, সেই খাবারের সঙ্গে একশো গ্রাম খাবার পাইল করে, যদি হাজার মুরগি থাকে একশো গ্রাম আর দু হাজার থাকে দু হাজার দুশো গ্রাম নিয়ে খাবারের সঙ্গে মিশিয়ে সেটা প্রত্যেক হাপারে চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দু মুঠো করে দিয়ে দেবো। দিলে বন্ধুরা তিন থেকে চার দিন খাওয়াবেন। খাওয়ালে যদি হালকা ফিট পায়খানা বা হালকা পায়খানা ডিস্টার্ব থাকে সেটাও ঠিক হয়ে যাবে, খাবার খাওয়াটা বেড়ে যাবে এবং পাখির ওয়েটটাও ঠিকঠাক দেবে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং এই তথ্যটি আপনাদের উপকারে আসবে। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে এবং উপকারে আসে, ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা আপনাদের পাশে খামারি ভাই বন্ধুরা আছে তাদেরকেও শেয়ার করবেন যাতে তারাও উপকৃত হয়। আর আমার যে সমস্ত শ্রোতা ভাইরা আমার এই চ্যানেলে নূতন, তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে বেল আইকনটি চেপে দেবেন যাতে এরকম তথ্য আপনারা সবার আগে পেতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন এবং আশা রাখি আপনাদের ফার্মের মুরগিও ভালো থাকবে। ধন্যবাদ বন্ধুরা।